জনপ্রতিনিধি নির্বাচনের ক্ষেত্রে আমার মতে শিক্ষাগত যোগ্যতা ঠিক করে দেওয়া উচিত। এরকম হওয়া উচিত যে কেউ মেট্রিক পাস না হলে মেম্বার ইলেকশনে দাঁড়াতে পারবে না, কেউ ইন্টার পাস না হলে চেয়ারম্যান ইলেকশনে দাঁড়াতে পারবে না, কেউ ন্যূনতম ডিগ্রি পাস না হলে উপজেলা চেয়ারম্যান ইলেকশনে দাঁড়াতে পারবে না। এরকম নিয়ম হওয়া উচিত। এটা করলে যেটা হবে যে সমাজে যে পাগল ছাগল যাদের বলি কিংবা যে হিরোইনসি গাঁজাখোর, এগুলো আসলে সমাজে নেতৃত্বে আসতে পারবে না। এইটা নাই বলে যেটা হয়, এইসব লোকজন সমাজের ভোটের মাধ্যমে কিংবা রাজনীতির মাধ্যমে বিভিন্নভাবে সমাজের হর্তাকর্তা হয়ে যায়। তারপর এরাই দেখা গেল যে সমাজের কোনটা ভালো কোনটা খারাপ এইটা ঠিক করে, এবং এভাবেই একটা সমাজ ধ্বংসের দিকে যায় আসলে। একজন ক্লাস 2 পাস কিংবা ক্লাস 3 পাস লোক যদি একজন এমপি হয়, একজন চেয়ারম্যান হয়, একজন মেম্বার হয়, সে আসলে একজন চেয়ারম্যান কিংবা একজন মেম্বারের মোটামুটি ভালোই দায়িত্ব থাকে একটা ইউনিয়নে কিংবা একটা উপজেলায় কিংবা একটা এলাকায়। সে আসলে কি দায়িত্ব পালন করবে? তার দেখা গেলো বিভিন্ন সালিসি ব্যবস্থা করতে হয়, কিংবা তার যে একজন চেয়ারম্যানের কিন্তু গ্রাম্য আদালত পরিচালনা করতে হয়। কিন্তু তার যদি নিয়মতান্ত্রিক লেখাপড়া যদি কোনো না থাকে, তার একাডেমিক লেখাপড়া যদি কোনো না থাকে, একটা রুলসের মধ্যে দিয়ে যাওয়ার কোনো জ্ঞানের যদি কোনো ছাপ তার ভিতরে না থাকে, আসলে সে সমাজকে আসলে কী দেবে? সে সমাজকে আসলে কী নির্দেশনা দেবে, কী রায় দেবে, কী বিচার করবে সে আসলে? সুতরাং আমার মতে এই আইনটা খুব জরুরিভাবে করা উচিত যে জনপ্রতিনিধি নির্বাচনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতাটা বাধ্যতামূলক করা উচিত। এতে করে সমাজে একটা ভালো ইফেক্ট পড়বে আমার মতে।